ভাগ করার এজেন্ডা, একটা ডিভিসিভ এজেন্ডা। কাস্ট সেন্সাসের নামে কংগ্রেস বেসিক্যালি আমাদের সমাজে বিশেষ করে বিশেষ করে সনাতনীদের মধ্যে আরো বিভেদ আনার সৃষ্টি করার চেষ্টা করছে, আরো কনফিউশন সৃষ্টি করার চেষ্টা করছে। স্বাধীন ভারতবর্ষে শিক্ষাক্ষেত্রে এত বড় দুর্নীতি অন্য কোনো রাজ্যে হয়নি। এমন একটি রাজ্যে হলো যে রাজ্য যে রাজ্য শিক্ষার পীঠস্থান ছিল। যারা পিছিয়ে পড়া প্রান্তিক স্তরের মানুষ, যে সম্প্রদায়ের হোক না কেন, ভারতীয় জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তারা সবাই এককভাবে সব প্রকল্পের বেনিফিট পেয়েছে, কোনো বাদ বিচার হয়নি। ওই যে mother of thief shout most বলতো মুখ্যমন্ত্রী, mother of thief shout most, সেই mother of thief shouting most না, সেই জন্য ওই মাদার অফ থিফকে অ্যাপ্রিহেন্ড করা, সেই মাদার অফ থিফ শাউটিং করছে তার সভাসদদের অ্যাপ্রিহেন্ড করা, এবং এই যে পুরো মন্ত্রিসভাটা এই দুর্নীতির সাথে জড়িত ছিল, এই মন্ত্রিসভাকে কাঠগড়ায় দাঁড় করানো, সাধারণ মানুষ যাতে ভোট বাক্সে সেই কাঠগড়ায় দাঁড় করানোর পরিস্থিতিটা যাতে তৈরি করতে পারে। আমাদের প্রশ্ন হলো যে কংগ্রেস গত দশ বছরে এক দশক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কোনো ধরনের ডিসক্রিমিনেশন হয়েছে কিনা মাইনরিটিসদের বিরুদ্ধে, সেটা প্রথমে তারা প্রমাণ সহিত দেখাবে। তাদের থেকে নিয়েছিল চাকরির বিনিময়ে, তাদের বাড়ি বাড়ি গিয়ে সেই টাকাটা তাদের রিকভার করা উচিত। পাঁচশো কোটি, পঞ্চাশ কোটি টাকা তো এমনি নগদ মন্ত্রীর বাড়ি থেকে পাওয়া গেছিল, তো অর্থাৎ এই টাকাগুলো রয়েছে বিভিন্ন জায়গায়, এবং এই রাজ্যের মন্ত্রী, আমলা এবং যে খুচরো নেতা তাদের বাড়িতেই টাকাটা রয়েছে। যারা যারা তাদের থেকে টাকা নিয়েছিল, এরা অ্যাপিল করব তাদের বাড়ি গিয়ে সুদ সমেত এই টাকা ফেরত আনতে। গুরুত্বপূর্ণ বিষয়, এবং আমার মনে হয় যে এটা যেহেতু ঘোষিত অঘোষিত অ্যালায়েন্স, অ্যালায়েন্স ইন্ডিজোট অ্যালায়েন্সের ইন্ডিজোটের কি অবস্থা সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। কেন কেরালাতে কংগ্রেস বলছে, কেরালাতে কেরালাতে রাহুল গান্ধী বলছেন যে কেরালার মুখ্যমন্ত্রীকে জেলে কেন এখনো দেওয়া হয়নি, জেলে পাঠানো হয়নি। কেরালার মুখ্যমন্ত্রী আবার রাহুল গান্ধীকে মনে করিয়ে দিল যে তার দিদিমা তাদেরকে এমার্জেন্সির সময় জেলে দিয়ে দিয়েছিলেন। অর্থাৎ কেরালাতে যেমন একটা ফ্রি ফর অল হচ্ছে, জাতীয় স্তরে একটি ইন্ডি জোট রয়েছে, এবং এই ইন্ডি জোটের সদস্য এবং এই ইন্ডি জোটের প্রণেতা যিনি প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এবং এই ইন্ডি জোটের সদস্য হচ্ছে সিপিএম, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস প্রমুখ।
তো আমাদের বক্তব্য হচ্ছে যে কংগ্রেস গত কয়েকদিন থেকে তাদের একটা ম্যানিফেস্টো জারি করেছে এবং সেই ম্যানিফেস্টো নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে। আমরা আমাদের ম্যানিফেস্টো জারি করেছিলাম এবং সেই ম্যানিফেস্টো একটি প্রোগ্রেসিভ আউটলুক সেই ম্যানিফেস্টোর রয়েছে, ফিউচারিস্টিক এই ম্যানিফেস্টো ভারতীয় জনতা পার্টি। এবং এই ম্যানিফেস্টোতে বিশেষ করে ভারতের মধ্যবিত্ত মধ্যবিত্ত যে শ্রেণী তাদের জন্যে প্রচুর কাজ করার প্রতিশ্রুতি শুধু না, সংকল্প রয়েছে। কংগ্রেসের প্রধান উপদেষ্টা স্যাম পিট্রোডা তিনি একটি অদ্ভুত মন্তব্য করেছেন এবং স্যাম পিট্রোডা আপনাদের মনে আছে যে স্যাম পিট্রোডা আদতে হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, উনিশশো পঁয়ষট্টি না পঁয়ষট্টি সালে চলে গেছিলেন আমেরিকাতে এবং তারপরে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর সাথে তার দেখা হয়। পরবর্তীকালে তিনি রাজীব গান্ধীর প্রধান উপদেষ্টা হয় টেলিকম সেক্টরে এবং বিভিন্ন দুর্নীতির সাথে পরবর্তীকালে স্যাম পিট্রোডা জড়িয়েছিলেন। ওভারসিজ কংগ্রেসের তিনি হচ্ছেন চেয়ারপারসন। তিনি একটা অদ্ভুত আজকে বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যে বলছেন যে ইনহেরিটেন্স ট্যাক্স লাগু করা হবে সারা ভারতবর্ষে। কংগ্রেস ইনহেরিটেন্স ট্যাক্স লাগু করতে চায়, অর্থাৎ আমরা আমাদের মা বাবারা তাদের মা বাবারা কষ্ট করে বিভিন্ন সারা জীবন ঘাম ঝরিয়ে খেটে যা রোজগার করবেন, তাদের অবর্তমানে তাদের পঞ্চাশ শতাংশ তাদের সম্পত্তি, সেই সম্পত্তি যেমন তাদের ওয়ারিসরা পাবে, অন্য পঞ্চাশ শতাংশ সরকার নিয়ে নেবে। এই ইনহেরিটেন্স ট্যাক্স স্যাম পিট্রোডা, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর প্রধান উপদেষ্টা, তিনি এইটাকে প্রপোজ করেছেন এবং খুব জোর কদমে প্রপোজ করেছেন। এক। দ্বিতীয়, কংগ্রেস যেটা বারবার করছে এবং এর বিরুদ্ধে কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য আমরা পাইনি, এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কোনো অবস্থান কিন্তু আমরা এখনো অবধি আমরা শুনতে পাইনি। জানতে পারে এবং তারা বলছে তারা অ্যাফার্মেটিভ অ্যাকশন করবে। বেসিক্যালি এটা হচ্ছে ভারতকে আরও ভাগ করার এজেন্ডা, একটা ডিভিসিভ এজেন্ডা। কাস্ট সেন্সাসের নামে কংগ্রেস বেসিক্যালি আমাদের সমাজে বিশেষ করে বিশেষ করে সনাতনীদের মধ্যে আরও বিভেদ আনার সৃষ্টি করার চেষ্টা করছে, আরও কনফিউশন সৃষ্টি করার চেষ্টা করছে। যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন একশো চল্লিশ কোটি ভারতবাসীর কথা, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকারের সব প্রকল্প সব সম্প্রদায় সব মানুষের জন্য এককভাবে প্রযোজ্য, সেখানে কংগ্রেস তাদের ম্যানিফেস্টোতে এক্সক্লুসিভলি স্পেসিফিক্যালি এম্পাওয়ারমেন্ট অফ মাইনরিটিসদের কথা বলছে।
গত দশ বছরে সবাই যারা পিছিয়ে পড়া প্রান্তিক স্তরের মানুষ, যে সম্প্রদায়ের হোক না কেন, ভারতীয় জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তারা সবাই এককভাবে সব প্রকল্পের বেনিফিট পেয়েছে, কোনো বাদ বিচার হয়নি। কংগ্রেস একটি পুরনো নীতি, পুরনো একটি অবস্থান ফিরিয়ে আনতে চাইছে, যেখানে মাইনরিটিসদের প্রাধান্য দেওয়া হবে। এবং এখানে আমরা মাইনরিটি যারা সংখ্যালঘু আছে তাদেরও আপিল করছি, আপনারাও ভেবে দেখবেন। কংগ্রেসের প্রধানমন্ত্রী দু হাজার ছয় সালে ডক্টর মনমোহন সিং, যিনি স্যাম পিট্রোডার সাথেও কাজ করেছেন রাজীব গান্ধীর আমলে খুব ক্লোজলি, তিনি প্রধানমন্ত্রী সংবিধানে শপথ নিয়েছিলেন। দু হাজার ছয় সালে বললেন যে যারা মাইনরিটি, যারা তাদের ন্যাশনাল রিসোর্সেসের ওপর প্রথম আধিপত্য, প্রথম অধিকার থাকা উচিত এবং সেইভাবে তার সরকার কাজ করবে। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি সেখানে বললেন যে না, যারা পিছিয়ে পড়া প্রান্তিক স্তরের মানুষ, সে যে সম্প্রদায়ের হোক না কেন, তাদের প্রথম অধিকার ন্যাশনাল রিসোর্সেসের ওপর এবং সংখ্যালঘুদের প্রথম অধিকার হতে পারে না। যারা পিছিয়ে পড়া, যে স্তরের তারা হোক, প্রান্তিক স্তরের যে সম্প্রদায়ের হোক, তাদের প্রথম অধিকার ন্যাশনাল রিসোর্সেসের উপর। এবং সেই জন্য আমাদের এখানে বক্তব্য হচ্ছে যে আমাদের যাদবপুর লোকসভায়ও যারা আমাদের মাইনরিটিসরা রয়েছে তাদের কাছেও অ্যাপিল যে তারাও ভেবে দেখুক যে গত দশ বছরে তারা কোনো ধরনের discrimination receive their fair share of opportunities in education, healthcare, public employment, public works, contract, skill development, sports, cultural activities without discrimination. আমাদের প্রশ্ন হলো যে কংগ্রেস গত দশ বছরে এক দশক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কোনো ধরনের ডিসক্রিমিনেশন হয়েছে কিনা মাইনরিটিসদের বিরুদ্ধে, সেটা প্রথমে তারা প্রমাণ সহিত দেখাবে, তারা দেখাতে পারবে না। এবং সেই জন্য তাদের যে ম্যানিফেস্টো, এবং এই ম্যানিফেস্টো সম্বন্ধে না বাম না তৃণমূল কংগ্রেস কোনো রকম তাদের অবস্থান ক্লিয়ার করেনি এখনো পর্যন্ত। আমি খুব একটা ডিটেল এখানে যাচ্ছি না, আপনারা জানেন। এবং এখানে আমি মনে করিয়ে দিচ্ছি, এই কংগ্রেসের আমলে আজকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যে অনেকে বিরূপ মন্তব্য করেন, তাদের মনে করিয়ে দিতে চাইছি, জাস্টিস রঙ্গনাথ মিশ্রা কমিশন কংগ্রেসের আমলে দু হাজার চার নভেম্বর মাসে justice Ranganath Mishra commission, justice Ranganath Mishra ছিলেন twenty first chief justice of India, উনিশশো নব্বই থেকে একানব্বই ছিলেন, উড়িষ্যা থেকে, তিনি উড়িষ্যার ভদ্রলোক ছিলেন এবং পরবর্তীকালে কংগ্রেসের নমিনেটেড রাজ্যসভার এমপিও।
এবং জাস্টিস রঙ্গনাথ কমিশন মিশ্রা কমিশনের রিপোর্টে যে রেকমেন্ডেশন ছিল, সেই রেকমেন্ডেশনে ছিল যে twenty seven percent O B C quota থেকে সাড়ে আট পার্সেন্ট কোটা বার করে মাইনরিটিসদের দেওয়া। এইখানে এই রেকমেন্ডেশনও ছিল যারা ধর্মান্তর ধর্মান্তরিত হয়ে, যারা এসসি এসটি ধর্মান্তরিত হয়ে অন্য ধর্মে গেছে, তাদেরকেও রিজার্ভেশনের আন্ডারে আওতায় আনা। অর্থাৎ কংগ্রেসের এটা নতুন খেলা না। ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু তারা কাস্ট বেস সেন্সারকে সেন্সাসকে অপোজ করেছে। ইন্দিরা ইন্দিরা গান্ধীর স্পষ্ট বক্তব্য আছে যে কাস্ট বেস সেন্সাস হলে এই দেশে আরো বেশি বিভাজন, আরো বেশি ইনস্টেবিলিটি সৃষ্টি হবে। তাদেরকে তাদের বক্তব্যকে জলাঞ্জলি দিয়ে বর্তমান কংগ্রেস এই ধরনের একটি অবস্থান যে নিচ্ছে, এটা খুব চিন্তাজনক। এবং কংগ্রেসের ইন্ডি জোটের অ্যালায়েন্স রাজ্য সরকার, এবং এটা সিএজি রিপোর্টে এসছে এবং যখন হিসেব চাওয়া হয়েছে, হিসেব দিতে তারা অস্বীকার করেছে। রাজ্য সরকারের খাতে যেটা রাজ্য সরকারের যে বরাদ্দ টাকাটা সিক্সটি ফর্টি রেশিও যদি থাকে, সেই টাকা তারা দিতে অস্বীকার করেছে এবং ইউটিলাইজেশন সার্টিফিকেটও তারা দিতে অস্বীকার করেছে। এবং সেই জন্য এই যে একটা কাল্পনিক কথা এরা মাঝে মাঝে বলতে থাকে যে পশ্চিমবঙ্গের টাকা আটকে দেওয়া হয়েছে, এটা একেবারেই কাল্পনিক। উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ কোটি টাকা রিলিজ হয়েছে গত ছ বছরে পশ্চিমবঙ্গের খাতে। পোষণ অভিযান এবং আঙ্গনওয়াড়ির খাতে পাঁচ হাজার দুশো উনচল্লিশ কোটি টাকা রিলিজ হয়েছে পশ্চিমবঙ্গের খাতে। বাচ্চাদের স্পেশাল ফোকাস, বিশেষ করে প্রান্তিক স্তর গরিব পরিবারের বাচ্চাদের যে স্পেশাল ফোকাসের যে স্কিম প্রধানমন্ত্রীর মিশন বাৎসল্য, তার অন্তর্গত একশো একাত্তর কোটি টাকা রিলিজ হয়েছে। বিশেষ ফোকাস যেটা মিশন শক্তি, মানে মহিলা সশক্তিকরণ, প্রান্তিক স্তরের মহিলারা, পিছিয়ে পড়া মহিলারা, তাদের উপর ফোকাস, তাদের ক্ষমতায়নের জন্যে যে বিশেষ প্রকল্প মিশন শক্তি, তার অন্তর্গত তিনশো three hundred thirty four crores release হয়েছে পশ্চিমবঙ্গের খাতে। এবং এই যে জল জীবন মিশনের কথা বললাম, এই জল জীবন মিশন ডাইরেক্ট বেনিফিশিয়ারি হচ্ছেন মা বোনেরা, মহিলা। তাদের সকালবেলায় গিয়ে যাতে জল না ধরতে হয়, দীর্ঘ পথ অতিক্রান্ত করে জল ধরে নিয়ে আসতে যাতে না হয়, তার ব্যবস্থা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের খাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন। এবং সেই জন্যে এই কথাগুলো বলার ছিল। আমি
কেন্দ্রে এবং ভারতবর্ষে আমাদের নীতি হলো যে আমরা বিকশিত ভারতের যে সংকল্প সেটা নিয়ে আমাদের এই ইলেকশন, এই নির্বাচনে আমরা যাচ্ছি। কিন্তু বিরোধী দলগুলো বিচ্ছিন্নতার যে রাজনীতি সেটাকে তারা আঁকড়ে ধরার চেষ্টা করছে, তোষণের রাজনীতিকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। ধন্যবাদ।
এবারকার তিনটে প্রশ্ন।
গতকাল এসএসসি চাকরির জন্য যারা চাকরি যাদের গিয়েছে,
আসবে না, সে তার ইস্তাহার রিলিজ করে, ইস্তাহার রিলিজ করে আবার কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী আবার তাদের কমেন্ট রয়েছে। মানে আমার মনে হয় there should be some sense of proportion, যে তিনি জুডিশিয়ারির ওপর কমেন্ট করছেন, কমিটেড জুডিশিয়ারি কংগ্রেস করেছিল, যে দলের উনি দীর্ঘদিন সদস্য, দীর্ঘ দশক সদস্য ছিলেন। কমিটেড জুডিশিয়ারি কোনোদিন বিজেপি বলেনি। অশোকনাথ রায়কে সুপারসিড করে চিফ জাস্টিস বানিয়েছিল তার তার আইডল ইন্দিরা গান্ধী, সেটা ভারতীয় জনতা পার্টি অটল বিহারী বাজপেয়ী বা এল কে আডবাণী করেন। সেই জন্যে জুডিশিয়ারির ওপর আঘাত, কনস্টিটিউশনাল সেট আপের ওপর আঘাত, ইলেকশন কমিশনের বিরুদ্ধে রেগুলার কন্টিনিউয়াসলি বিষোদ্গার করা একটা প্যাটার্ন রয়েছে তৃণমূল কংগ্রেসের, যে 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 কনস্টিটিউশনাল বডি এবং সেই কনস্টিটিউশনাল বডিগুলো যদি তাদের কথা মতো না চলে বা কোনো রকম অন্য অবস্থান তারা মত প্রকাশ করে, they directly go for attacking that constitutional body. এবং এটা খুব সিরিয়াস। ইলেকশন কমিশন যে এতদিন শোকজ করছে না, এটাই কিন্তু চিন্তার বিষয়, শোকজ করা উচিত।
জল মিশনের কাজ চলছে।
নির্বাচনের পর
না, যেটা আমরা দেখছি মানে ভালো একটু মানে একটু এরকম আপনার ওই কি বলে
পঞ্চায়েত
হীরক রানী না, হীরক রানী বলেছিল, ওই হীরক রানীর দেশে একটা এরকম একটুখানি ইলেকশনের মরশুমে মজা বা একটুখানি ইয়ে না থাকলে, কমেডি না থাকলে ভালো না। আমরা যেটা বারবার দেখছি যে বিস্তীর্ণ এলাকা জুড়ে পাইপ এবং কল বসানো হচ্ছে, লাগানো হচ্ছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে জলের কানেকশনটা দেওয়া হয়। এবং যখন তৃণমূল কংগ্রেসের প্রার্থী যাচ্ছেন, যখন মানুষ বলছেন তাকে যে জল আসেনি, বলছেন কি করব, মোদি বন্ধ করে দিয়েছে, দিদি দেবে। এই হলো তাদের এই হলো তাদের মানে মানুষের কাছে মিথ্যা পরিবেশন করার ট্যাকটিক্স। উনিশ হাজার কোটি টাকা মোদি দিয়ে দিয়েছে, দিদি সেটা আগলে বসে আছে। কেননা পশ্চিমবঙ্গের রেটিং রেটিং প্রত্যেকটা রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের rating in completion of Jal Jeevan Mission is the lowest in the entire country. এবং অ্যাকশন প্ল্যান যেটা সাবমিট করা উচিত প্রত্যেক রাজ্যকে, পশ্চিমবঙ্গ একেবারে লাস্ট রাজ্য ছিল যে অ্যাকশন প্ল্যান গুটিয়ে গুটিয়ে বলার পর তারা সাবমিট করেছিল জল জীবন মিশনের অন্তর্গত উনিশ হাজার। এবং এটা রাজ্য সরকারের নবান্নের উচ্চপদস্থ আমলারাও মানে, তারা বলুক প্রকাশ্যে if it is otherwise, তারা জানে যে কেন্দ্রীয় সরকারের দিক থেকে হর জল ঘর ঘর জল মিশনের যে টাকাটা, বাড়ি বাড়ি জল মিশনের যে টাকাটা, পুরো টাকা রাজ্য সরকারকে দিয়ে দেওয়া হয় এবং সেই টাকা রাজ্য সরকার গড়িমসি করে ইচ্ছাকৃতভাবে খরচা করেনি। The target was twenty twenty ফোরের মধ্যে কমপ্লিট করা, সেটা করেনি। এবং সেই জন্য বলছি, ইলেকশনের পর আবার যখন কাজ চালু হবে, মোদিই করবেন কাজ, মোদি শেষ করবেন কাজ। সারা দেশে করছেন, পশ্চিমবঙ্গেও মোদি করবেন।
শেষ প্রশ্ন আপনার রয়েছে স্বাস্থ্য খাতে আয়ুষ্মান আয়ুষ্মানের কথা আপনারা বলছেন, তারা বলছেন যে স্বাস্থ্যসাথী কার্ড। এই যে মানুষকে দিনের পর দিন যে নির্বাচনী প্রচারে গিয়ে এই একটা বিষয়তেই তুলে ধরা হচ্ছে।
বারো হাজার কোটি টাকা হেলথ ইনফ্রাস্ট্রাকচারে খরচা হয়েছে, পশ্চিমবঙ্গকে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। Ayushman Bharat digital mission three point twenty four crore Ayushman Bharat health account create করা হয়েছে পশ্চিমবঙ্গে। গ্রান্ট ইন এড একশো উনত্রিশ কোটি টাকা আয়ুষ্মান সেক্টরে দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ দিয়েছে পশ্চিমবঙ্গকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। তিনশো উনষাট জন ঔষধি দোকান অপারেশনাল হয়েছে পশ্চিমবঙ্গে এবং গত পাঁচ বছরে এক হাজার চারশো ছিয়াল্লিশ কোটি টাকা সেভিংস হয়েছে এই জনঔষধি কেন্দ্রের জন্য। পশ্চিমবঙ্গে এত কোটি টাকা সেভিং হয়েছে। তিনটে ইএসআইসি হাসপাতাল দার্জিলিং, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে সেট আপ করেছে গত পাঁচ বছরে নরেন্দ্র মোদী সরকার। অর্থাৎ আমরা যেটা বলছি আমরা সেটা করছি। আমরা গত দশ বছরে এই করেছি এবং এইমস, কল্যাণী এইমস, সেটাও প্রায় নশো ষাট বেডের কল্যাণী এইমস অপারেশনাল হয়ে গেছে ইতিমধ্যে। সেটা ছাড়পত্র পায়নি কেন? দূষণের জন্য। রাজ্য সরকার ছাড়পত্র দেয়নি দূষণের জন্য এইমস কল্যাণী। মানে নজিরবিহীন, কোনো রাজ্যে যেখানে যেখানে এইমস হয়েছে সব মানে লুফে নিয়েছে সেই রাজ্য সরকার, whether we are in power or not in that state. এইখানে কল্যাণী এইমস যেদিন প্রধানমন্ত্রী উদ্বোধন করবে তার আগের দিন ছাড়পত্র দেয়নি, কেননা দূষণের কারণে ছাড়পত্র দেওয়া। আমার মনে হয় যে এই রাজ্যের মানুষ বোঝে যে মোদি গ্যারেন্টি অর্থাৎ কি। আশি কোটি মানুষকে খাদ্যশস্য পৌঁছে দেওয়া হয়েছে, তার মধ্যে গত চার বছরে তার মধ্যে ছ কোটি মানুষ পশ্চিমবঙ্গে রয়েছে। অর্থাৎ মোদি গ্যারেন্টি কি? মোদি গ্যারেন্টি মোদি যা বলেন সেটা করেন এবং তিনি বলছেন আগামী দিনে আরও কাজ করতে চান, সেদিন সেই জন্য আরও বেশি সংখ্যক পার্লামেন্টে তার সাংসদ সদস্য চান। বাকি হলো স্বাস্থ্যসাথী। আমরা নিজেরা দেখেছি সাগরে সাগরে যদি কারোর শরীর খারাপ হয় তাকে সেখান থেকে রেফার করতে করতে বাঙ্গুর হাসপাতালে সারা দিন লেগে যাবে আসতে, পরের দিন লেগে যাবে। স্বাস্থ্যসাথী সে নিয়ে স্ট্রেচারে করে এনে বাঙ্গুর হাসপাতালে গিয়ে ইতি হয়ে যাবে তার। এবং স্বাস্থ্যসাথী, সেই স্বাস্থ্যসাথীর কোনো মানে হয় না। আমরা বলছি ইউনিভার্সাল হেলথ কেয়ার, বিশেষ করে সত্তরের ঊর্ধ্বে যারা, সবার জন্য। স্বাস্থ্যসাথী কার্ড যদি এতই কার্যকরী হতো তাহলে প্রাইভেট হাসপাতালগুলো ফেরত মানে ফেরাতো না মানুষকে। এখনো কন্টিনিউয়াস আমরা পাচ্ছি, লোকে ফোন করছে, লোকে বলছে, যেখানে দেখা হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে কিন্তু আমাদের ট্রিটমেন্ট হয়। যেটা করা উচিত এই সরকারের, কিন্তু করবে না, কেননা এতটাই একটা ক্ষমতার দাম্ভিকতা এই সরকার এবং যারা নিয়ন্ত্রণ করে এই সরকারের তাদের মাথায় ঢুকেছে। এই সরকারের উচিত ছিল একটা পজিটিভ স্পিরিটে কেন্দ্রীয় সরকারের সাথে মিলে জনমুখী যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো বাস্তবায়িত করার লক্ষ্যে এগিয়ে যাওয়া, যেটা লাগা এই পশ্চিমবঙ্গের সরকারের থেকে এটা আমার মনে হয় এক্সপেক্ট করাটা খুবই কঠিন।
প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারালো বর্তমানে সময়ে। আদালতের রায় বলা হয়েছে তাদের চাকরি জীবনের সমস্ত টাকাই সুদ সমেত ফেরত দিতে হবে। এই নিয়ে আপনার প্রতিক্রিয়া?
যারা টাকা তাদের থেকে নিয়েছিল চাকরির বিনিময়ে, তাদের বাড়ি বাড়ি গিয়ে সেই টাকাটা তাদের রিকভার করা উচিত। পাঁচশো কোটি, এই পঞ্চাশ কোটি টাকা তো এমনি নগদ মন্ত্রীর বাড়ি থেকে পাওয়া গেছিল, তো অর্থাৎ এই টাকাগুলো রয়েছে বিভিন্ন জায়গায়, এবং এই রাজ্যের মন্ত্রী, আমলা এবং যে খুচরো নেতা তাদের বাড়িতেই টাকাটা রয়েছে। যারা যারা তাদের থেকে টাকা নিয়েছিল এরা অ্যাপিল করব তাদের বাড়ি গিয়ে সুদ সমেত এই টাকা ফেরত আনতে।
একটা প্রশ্ন আছে।
এই যে এত শিক্ষক বেকার হয়ে গেলেন, এই যে এত শিক্ষক বেকারত্বের মানে বেকার চাকরি হারিয়ে ফেললেন, ভোট বক্সে কি এর কোনো প্রভাব পড়বে? আপনার কি মনে হয়?
দেখুন, ভোট বা ভোট বক্সে এই কথা এইভাবে আমরা একেবারেই বিবেচনা বা আলোচনা করি না। আমাদের কথা হচ্ছে যে স্বাধীন ভারতবর্ষে শিক্ষাক্ষেত্রে এত বড় দুর্নীতি অন্য কোনো রাজ্যে হয়নি, এমন একটি রাজ্যে হলো যে রাজ্য যে রাজ্য শিক্ষার পীঠস্থান ছিল, এবং যারা যারা এই শিক্ষা দুর্নীতির সাথে ক্ষমতায় থেকে জড়িত ছিল তারাই আজকে সবচেয়ে জোর গলায় কথা বলছে। ওই যে ওই যে mother of thief shout most বলতো মুখ্যমন্ত্রী, mother of thief shout most, সেই mother of thief shouting most না, সেই জন্য ওই মাদার অফ থিফকে অ্যাপ্রিহেন্ড করা, সেই মাদার অফ থিফ শাউটিং করছে তার সভাসদদের অ্যাপ্রিহেন্ড করা, এবং এই যে পুরো মন্ত্রিসভাটা এই দুর্নীতির সাথে জড়িত ছিল, এই মন্ত্রিসভাকে কাঠগড়ায় দাঁড় করানো, সাধারণ মানুষ যাতে ভোট বাক্সে সেই কাঠগড়ায় দাঁড় করানোর পরিস্থিতিটা যাতে তৈরি করতে পারে, এটাই এখন
সবাই তো অন্যায়ভাবে চাকরিটা পায়নি, কেউ কেউ নিজের যোগ্যতা চাকরিটা পেয়েছে, তাদের জন্য আপনি কি বলবেন?
তাদের জন্য বলবো যে আপনারা যারা যোগ্যতায় চাকরি পেয়েছে কোর্টের দিকে যাওয়া, কোর্টের কাছে অ্যাপিল করা এবং লিগালি এই বিষয়টাকে ওঠা। আমাদের সামনে সব প্রভিশন রয়েছে, কেন এটা তো পুরো একটা কোর্টের নির্দেশে একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তদন্তও হয়েছে, রায়ও হয়েছে, এবং আগামী দিনে আরো বাকি রয়েছে, এবং সেই জন্যে।